তুলছে, ঠিক সেই সময় আর কিছুক্ষণের মধ্যেই সৌরভ গাঙ্গুলি
Check, hello hello
তবলাটা একটু সাউন্ডটা বাড়ান, তবলার।
মঞ্চের বাঁ দিকে প্রচুর চেয়ার অপেক্ষা করছে আপনাদের জন্য। যারা ডান দিকে এখনো দাঁড়িয়ে রয়েছেন তারা দয়া করে বাঁ দিকে চলে আসুন, কারণ প্রচুর খালি আসন রয়েছে আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি স্টেজ রয়েছে, রয়েছে স্টেজ এ, স্টেজ বি এবং স্টেজ সি। বাকি দুটি স্টেজে রয়েছেন আমাদের বীরভূম জেলার সম্মাননীয় সম্মাননীয় বিধায়কগণ এবং আরেকটি স্টেজে রয়েছেন আমাদের পৌরসভার সম্মাননীয় সম্মাননীয় কাউন্সিলর বৃন্দ, রয়েছেন ক্রীড়ামোদী অসংখ্য মানুষ, রয়েছেন বিভিন্ন মহকুমার ক্রীড়াকর্তারা, আর রয়েছেন আপনারা, যাদের জন্যই আজকের এই অনুষ্ঠান এত সুন্দর হতে চলেছে।
check, hello hello hello, check, hello, check, hello hello
আমাদের একটু সাউন্ডগুলো করতে দিন স্যার, আমাদের মিউজিকের সাউন্ডগুলো একটু রেডি করতে দিন।
hello hello hello, check. Gautam দা একটু বাড়াবে তো এটা, যেটা কথা বলছি। Check, hello hello hello, check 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 check, hello hello hello, check check, hello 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 hello, check check, hello hello.
Hello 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 hello.
সুধীবৃন্দ, আপনারা জানেন যে অধিনায়ক হিসাবে সৌরভ গাঙ্গুলির কৃতিত্ব যথেষ্ট ঈর্ষণীয়। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সাহারা কাপ জিতলেন 1999 সালে। 2000 সালে অধিনায়ক হয়ে শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে হারালেন 3-2 ম্যাচে। টানা 16টি টেস্ট জয়ের বিশ্ব রেকর্ড করা অস্ট্রেলিয়াকে 2-1 মার্জিনে পরাভূত করলেন। 2001 সালে জিম্বাবুয়ের মাটিতে টেস্ট জিতলেন। দীর্ঘ 15 বছর বাদে উপমহাদেশের বাইরে সৌরভের অধিনায়কত্বে ভারত সিরিজ জয়ের।